তো এটা হচ্ছে কি একটা আমরা ফানেল বলতে পারি এটাকে। এখন এই ফানেলটার কয়েকটা অংশ আছে, হ্যাঁ সমস্যা নাই, এই ফানেলটার কয়েকটা অংশ আছে। দেখেন যদি আমরা প্রথম দিকটা দেখি, এই অংশটা এই অংশটা দেখি, আমরা যদি এই অংশটাকে দেখি বা এখানে মনে করেন যে আর একটা অংশ দেখি এবং এখান থেকে আর একটা অংশ যদি আমরা এখান থেকেই দেখি সেটা ঠিক আছে। এইখানে ধরেন আমরা কি করলাম যে এটা হচ্ছে একটা প্রসেস, পুরো একটা মনে করেন যে প্রোডাক্ট আপনি সেল করবেন, সেই প্রোডাক্টটা সেল করার একটা প্রসেস। আগে কি করতো মানুষ, মানে এই ফানেল টানেল এগুলা আসার আগে মানুষ একটা ওয়েবসাইট তৈরি করতো, যে ওয়েবসাইটে মনে করেন যে তার প্রোডাক্ট থাকতো, সেই প্রোডাক্ট মনে করেন যে মানুষ দেখা প্রোডাক্ট কিনতো, সে এসইও করতো, ঠিক আছে। একটা মানুষ হয়তো এসইও করতো, সেই এসইও থেকে মনে করেন যে ট্রাফিক আসতো, সেই ট্রাফিক কনভার্ট হইতো কিন্তু কিন্তু এখন মানুষের হাতে এত সময় নাই যে তারা এই ওয়েবসাইট বানাবে, ঠিক আছে, তারপরে ট্রাফিক নিবে, তারপরে সেল করবে, এই সময় মনে করেন যে মানুষের হাতে নাই। তারা চাচ্ছে কি যে আমি এমন একটা প্রসেস নিয়ে কাজ করি যেই প্রসেসটা হচ্ছে কি আমি এখন তৈরি করলে কালকে থেকেই নতুন করে সেল চলে আসবে। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে কেন হয় এটা, সেটা হচ্ছে গিয়ে যে আমি একটা প্রোডাক্ট ক্রিয়েট করলাম, সেই প্রোডাক্টটার জন্য প্রচুর এফিলিয়েট মার্কেটার পাওয়া যায়, যারা কি কিনা আমার প্রোডাক্টটা প্রমোট করে কমিশন নিবে। তা আমার সমস্যা নেই, আমার প্রোডাক্ট প্রমোট করলে সে যদি সেল করতে পারে আমি তাকে কমিশন দিব, এটা আমার কোনো সমস্যা না। তো সেক্ষেত্রে এরকম লোক প্রচুর পাওয়া যায়। আর একটা ওয়েবসাইট বলেন, একটা ফানেল বলেন, অনলাইনে সেল হওয়ার জন্য মূল বিষয় হচ্ছে ট্রাফিক। মূল বিষয় হচ্ছে ট্রাফিক। ট্রাফিক নাই সেল নাই, যার ট্রাফিক নাই তার সেল নাই, যার ট্রাফিক আছে তার সেল আছে। আচ্ছা, এখন আমি একা একজন মানুষ যদি কাজ করি ট্রাফিকের পিছনে, তার চেয়ে যদি একশো জন মানুষ কাজ করে সেটা বেশি আরো ইফেক্টিভ হবে না? তো এফিলিয়েট মার্কেটার থাকার কারণে আমার প্রোডাক্টে কিন্তু ভিজিটর পাঠানোর জন্য আমি একাই না, শুধু আমার ভিজিটর পাঠানোর জন্য আরো অনেক লোক বসে আছে। আমার যদি অফার ভালো থাকে, আমার যদি সেল প্রসেস ভালো থাকে, আমার প্রোডাক্টের সেলস পেজ বা আমার ফানেলের কন্টেন্ট ভালো থাকে, সবকিছু মিলে দেখা গেছে যে আমার এফিলিয়েট আছে, অনেক এফিলিয়েট পাওয়া যাবে। আচ্ছা, এখন এই এফিলিয়েটরা যখন ট্রাফিক পাঠাবে, সেই ট্রাফিকটা হচ্ছে গিয়ে আপনার এইখানে চলে আসে, অর্থাৎ আপনার ফানেলের প্রথম অংশে আপনার ট্রাফিক এখানে পাঠাইছে। এখন এই ট্রাফিক যত ট্রাফিক পাঠাইছে সবাই কি প্রোডাক্ট কিনবে? না, সবাই কিন্তু প্রোডাক্ট কিনবে না। সেখানে হচ্ছে গিয়ে কিছু লোক ইয়ে হয়ে যাবে, তার মানে আপনার প্রসেসটা ন্যারো হয়ে আসতেছে, ঠিক আছে। কেউ লোক কেউ কেউ কিনলো অথবা কেউ কিনলো না, অনেকে হচ্ছে গিয়ে দেখে চলে গেল, তাহলে আপনার প্রসেসটা কিন্তু ন্যারো হয়ে আসছে। এরপরে কেউ যখন কিনছে, ধরেন এটা আমরা বলি, যদি আমরা আমাদের ফ্রন্ট এন্ড প্রোডাক্ট বলি, আমরা এখানে মানে এফ ই বলি, এফ ই বলতে ফ্রন্ট এন্ড প্রোডাক্ট, অর্থাৎ আমাদের ফার্স্ট প্রোডাক্ট যেটা ফানেলের ফার্স্ট প্রোডাক্টটা যদি আমরা বলি, সেই প্রোডাক্টটা আমাদের কেউ কিনলো। আচ্ছা, এখন এই প্রোডাক্টটা কিনলে তার থেকে আমরা তো মনে করেন যে এখানে এমন একটা ব্যাপার যে আমরা বললাম যে আমাদের এমন একটা প্রোডাক্ট যেটার দাম মনে করেন যে দুইশো সাতানব্বই ডলার, ঠিক আছে, দুইশো সাতানব্বই ডলার। এখন দেখেন দুইশো সাতানব্বই ডলার ইনভেস্ট করা কিন্তু একজনের পক্ষে একটু ভাবার বিষয় থাকে যে আমি দুইশো সাতানব্বই ডলার ইনভেস্ট করবো কিনা, কারণ আমি কি পাচ্ছি সেটা কিন্তু একটা দেখার বিষয় আছে। আচ্ছা, আমরা যদি এটাকে মনে করেন সাতাশ ডলার করতে পারি তাহলে কি হয়, মানুষ এইবার কিন্তু ভাবনা চিন্তা একটু কম করবে। দুইশো সাতানব্বই ডলার ইনভেস্ট করার চেয়ে একজনের পক্ষে সাতাশ ডলার ইনভেস্ট করা কিন্তু সহজ।
আচ্ছা, আমরা যদি এমন করি যে দুইশো সাতানব্বই ডলার না রেখে আমরা ফ্রন্ট এন্ড প্রোডাক্টটার দাম রাখলাম মনে করেন যে সাতাইশ ডলার। এখন আমাদের সেল হওয়ার সম্ভাবনা দুশো সাতানব্বই ডলার চেয়ে বেশি হবে না। আচ্ছা, এটা যদি হয় আমরা ওই যে দুইশো সাতানব্বই ডলারের প্রোডাক্ট সেইটাকে এইখানে রাখি, কারণ এইখানে রাখলে একজন যখন আমাদের প্রোডাক্ট কিনছে, একজন যখন আমাদের সাতাশ ডলার প্রোডাক্ট কিনছে, সে আমাদের প্রোডাক্টে কিন্তু আসলেই আগ্রহী, প্লাস হচ্ছে গিয়ে সে এটা কেনার পরে আমাদের প্রোডাক্টের ভ্যালুটা সে বুঝতে পারতেছে। তাহলে সে কিন্তু চিন্তা করবে যে এখান থেকে আমি ভালো বেনিফিট পাওয়ার জন্য যেহেতু আমি সাতাশ ডলার ইনভেস্ট করেই ফেলছি, তাহলে আমি কি করতে পারি, আরো একশো দুইশো সাতানব্বই ডলার ইনভেস্ট করতে পারি। তাহলে সে কিন্তু মনে করেন এখানে এসে ইনভেস্ট, তাহলে কি হলো, প্রথম সাতাশ ডলার কেনার লোক কিন্তু বেশি, কিন্তু পরবর্তীতে দুইশো সাতানব্বই ডলার লোক কিন্তু কম। এরপরে হচ্ছে গিয়ে আমি যদি এখানে আরো একটা অপশন রাখি, যেটা মনে করেন যে ছোট আরেকটা অপশন মনে করেন ফোরটি সেভেন ডলার, যে এখন দেখেন যে সাতাশ ডলার দুশো সাতানব্বই ডলার ইনভেস্ট করে ফেলছে, সে আর সাতাশ সাতচল্লিশ ডলার ইনভেস্ট করতে কিন্তু তার পক্ষে বেশি কঠিন না, সে কিন্তু এটা করবে স্বাভাবিকভাবে। তো দেখেন এই যে একটা প্রসেস, আলটিমেটলি আমার প্রোডাক্ট কিন্তু সেল হচ্ছে, আমার যা প্রোডাক্ট সবই সেল হচ্ছে আলটিমেটলি। কিন্তু আমি যদি এখানে এইভাবে প্রসেসের জন্য বসে থাকতাম, আসতো দেখতো এই করতো, তাহলে অনেকটা টাফ। এখনো হ্যাঁ এরকম যে নাই তা না, এরকম এখনো অনেক আছে, অর্থাৎ ওয়েবসাইট তৈরি করতেছে, ই কমার্স যেগুলো সাইট সেগুলো এরকমই হচ্ছে। বাট ই কমার্স ওয়ালারাও এখন কি করতেছে, ফানেলে চলে আসতেছে, কারণ একটা সেলস পাইপলাইন এইভাবে কাজ করে তার জন্য, ঠিক আছে। এখন এই সেলস পাইপলাইন করার জন্য তার মনে করেন বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি আছে, এইটাকে আমরা বলি ফানেল, যেটাকে বলি। এই ফানেল তৈরি করার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি আছে। একটা সেলস ফানেল বললে আমরা শুধুমাত্র যে একটা মানে স্ট্যান্ডার্ড সেলস ফানেল মানে হচ্ছে একটা প্রসেস, ফানেল মানে হচ্ছে একটা কতগুলো মনে করেন পেজ, কতগুলো অফারের একটা সমন্বয়, একটা সিকোয়েন্স, একটার পরে একটা, ঠিক আছে। এইটা যখন মনে করেন এমন লজিকটা এমন হইতে পারে, আমি জাস্ট র্যান্ডমলি একটা লজিক বলি, যে ফ্রন্ট এন্ড প্রোডাক্ট যে কিনবে সে হচ্ছে গিয়ে এই পেজে চলে আসবে, দুশো সাতানব্বই ডলার প্রোডাক্ট কেনার পেজে চলে আসবে, আদারওয়াইজ অন্য কেউ এই পেজে আসতে পারবে না। যে কেবল এইটা কিনবে সেই কেবল এখানে আসতে পারবে। আচ্ছা, এইটা কেনার পরে এইখানে আমরা দুইটা অপশন রাখছি, অর্থাৎ দুশো সাতানব্বই ডলারের জন্য যে পেজটা আমরা তৈরি করছি সেইখানে আমরা দুইটা অপশন রাখছি। দুইটা অপশন কি, যে হ্যাঁ আমি নিতে চাই অথবা না আমি নিতে চাই না। কথা খেয়াল করেন যে আমরা বললাম কি যে ইয়েস নো, দুইটা অপশন রাখলাম, ইয়েস আর একটা অপশন রাখলাম নো। কারণ কি দুশো সাতানব্বই ডলারের প্রোডাক্টটা হয়তো সবাই নিবে না। আচ্ছা, আমরা কি করলাম, যারা নিবে দুশো সাতানব্বই প্রোডাক্টটা যারা নিবে তাদেরকে ডাইরেক্ট মনে করেন এই ফানেলের একদম শেষে নিয়ে আসলাম, ডাইরেক্ট এখানে নিয়ে আসলাম। কিন্তু যারা এখানে নো ক্লিক করলো তাদেরকে আমরা এই পেজে নিয়ে যাবো যে ঠিক আছে তুমি এটা যখন নিবে না তোমার জন্য আর একটা অফার আছে, এটা সাতচল্লিশ dollar, only forty seven dollar.
কথা বুঝতে পারছেন? তাহলে দেখেন এখন প্রসেসটা কিন্তু এইভাবে লজিক্যালি কাজ করবে, একটা লজিকের সাথে কাজ। আপনি সাতাশ ডলার দিয়ে তারা মনে করেন ফানেলে ঢুকাইলেন, বেশ ভালো কথা, সে প্রোডাক্ট নিল, বাট সে চাচ্ছে না যে আমি দুশো সাতানব্বই ডলার ইনভেস্ট করি, ঠিক আছে, ওকে, যদি তুমি দুশো সাতানব্বই ডলার ইনভেস্ট না করো সেক্ষেত্রে তোমার জন্য আমাদের অপশন আছে ফোর্টি সেভেন ডলার, আর একটা অফার আছে তোমার জন্য। আচ্ছা, যদি সে নেয় তাহলে আমরা তারা ডাইরেক্ট নিয়ে আসবো এখানে, তাহলে তারে আর এটা দেখাবো না। এখন আমরা এইটাকে যদি মানে এক্সপ্লেইন করি, আমরা যদি এটাকে কিছু নাম হিসেবে ব্যবহার করি, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে কি front end product, first product. এটা হচ্ছে O T O, O T O means one time offer, O T O one time offer মানে হচ্ছে আমরা এইটা যারা কিনবে তারা কেবল একবারে এই অফারটা পাবে। সাতাশ ডলারের প্রোডাক্ট কেনার পরে তারা কেবলমাত্র দুশো সাতানব্বই ডলারের এই অফারটাই একবারই আসতে পারবে, আদারওয়াইজ কখনোই আসতে পারবে না। ওটিও মানে ওয়ান টাইম, এটা তার জন্য যে ওয়েট তোমার জন্য আরেকটা ইয়ে আছে এবং সেটা একবারই, এরা এই অফার তুমি আর কোথাও পাবে না, কখনোই না। জাস্ট সে যদি না নেয় তাহলে আমরা এইটাকে বলতে পারি যে এটাকে বলতে পারি যে ওটিও বা আপসেল বলতে পারি, আর এইটাকে বলতে পারি ডাউন সেল। ডাউন সেলের মানে হচ্ছে যে আমাদের আপসেল নিবে না সে হচ্ছে ডাউন সেলে যাবে, যে আপসেল নিবে সে ডাউন সেলে যাবে না। সে ডাউন সেল বলতে কিছু ওইখানে আছে সে জানবেও না, তার পক্ষে আর ওই পেজে ঢোকা সম্ভব হবে না, ঠিক আছে? কারণ এই ফানেলটাই তারে ওইভাবে মানে একটা স্টেপ বাই স্টেপ তারে কোথায় নিয়ে যেতে হবে আমরা লজিক সেট করে দিব সফটওয়্যারের মধ্যে, ঠিক আছে? এরপরে সে যখন তার বিহেভিয়ার অনুযায়ী সে পরের স্টেপে যাবে। এই যে প্রসেসটা, এই প্রসেসটার নাম হচ্ছে গিয়ে ফানেল। এখন সেই ফানেলটা বিভিন্ন রকমের হতে পারে, যেমন একটা সেলস ফানেল এরকম একটা সিকোয়েন্স হতে পারে, হাজারো রকমের সিকোয়েন্স হতে পারে। এটা আমার কাস্টমাইজেশন প্লাস আমার রিকোয়ারমেন্ট, আমার প্রোডাক্টের ধরন, আমার অফারের ধরন, আমার মার্কেটিং স্ট্র্যাটেজি, আমার মানে ট্রাফিক, ঠিক আছে, এই সব কিছুর উপরে ডিপেন্ড করবে আমার ফানেলটা কিরকম হবে। আচ্ছা, এটা গেল। এরপরে শুধুই যে সেলস ফানেল বলতে এই ফানেল হয়, ফানেল আলো অন্য অন্যরকম হয়। যেমন ধরি আমরা ধরেন ইমেল মার্কেটিং শিখছি, ইমেল মার্কেটিং করার জন্য আমরা একটা জিনিস কিন্তু লাগবে, মাস্ট have. আমি আমি যদি ইমেলই না থাকে আমার কাছে তাহলে আমি ইমেল মার্কেটিং করবো কিভাবে? আমার কি করতে হবে? ইমেল লিস্ট বিল্ড করতে হবে, ইমেল কালেক্ট করতে হবে। এখন ইমেল কালেক্ট করার জন্য যে ফানেলটা রয়েছে সেটাকে আমরা বলতে পারি লিড ম্যাগনেট বলি, অনেক সময় বলি যে অপটিন ফানেল বলি, অপটিন ফানেল বলতে পারি অথবা লিড ম্যাগনেট বলতে পারি। লিড ম্যাগনেট আর অপটিন ফানেলের একটু মানে তফাৎ আছে। অপটিন ফানেল বলতে বোঝায় যেটা যে আমি একটা স্কুইজ পেজ করে রাখছি, ঠিক আছে, মানে এখানে আরেকটু বলে রাখি যেটা, যে অপটিন ফানেল বলতে সাধারণত লিড ম্যাগনেটকেই বোঝায়, আবার লিড ম্যাগনেট বলতেও অপটিন ফানেলকে বোঝায়, কিন্তু কখনো কখনো এটা ডিফারেন্ট হতে পারে। সেটা কিরকম, যে আমি একটা অফার সেট করে রাখছি যেখানে আমি কি করছি, ওই যে আপনারা যারা শিখছিলেন ওই একটা হেডলাইন দিলাম, একটা ভিডিও দিলাম পাশে, এই পাশে একটা ফর্ম রাখলাম, যে ফর্মে email address, first name, last name, যে ইনফরমেশন আমার দরকার সেটা দিতে পারবে মানুষজন। তাহলে এইভাবে কিন্তু আমি ইমেল লিস্ট বিল্ড করতেছি। আচ্ছা আচ্ছা এইখানে আরেকটা কি করলাম যে আমরা লিড ম্যাগনেট বলতে স্পেসিফিক্যালি যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে যে আমাকে যে ইমেলটা দিবে, আমি তাকে কি করব, তাকে এমন একটা ভ্যালু আমি দিব বা এমন একটা ভ্যালু আমি সৃষ্টি করব তার জন্য, যাতে করে সে এই ইমেলটা আমাকে দিতে মানে বাধ্য হয় বা সে দিতে আগ্রহী হয়। বাধ্য হলে কথাটা খারাপ শোনা যায়। একটা লিড ম্যাগনেট, সাধারণত লিড ম্যাগনেট বলতে বোঝা যায় ম্যাগনেট কি, চুম্বক, অর্থাৎ যেটা কি করবে, টেনে আনবে, তাই তো? তাই এখানে ওই অফারটা মানুষকে আমাকে ইমেল দিতে বাধ্য করবে, আকর্ষণ করবে, টেনে আনবে আমার কাছে। এই এই জন্য বলা হয় লিড ম্যাগনেট। এখন সেক্ষেত্রে লিড ম্যাগনেট করার জন্য আমাদের বিভিন্ন ধরনের প্রসেস হতে পারে। হতে পারে যে আমরা একটা ফ্রি ভিডিও কোর্স আছে, এই কোর্সটা তাদেরকে ফ্রি দিব, অথবা হতে পারে যে আমাদের কাছে এমন একটা ইনফরমেশন আছে যে ইনফরমেশনটা দরকার। যেমন ধরেন আমরা একটা এক্সাম্পল বলি, যেহেতু আপনারা এখানে মনে করেন নতুন কাজ শিখতেছেন, আপনাদের কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে যাবেন, স্বাভাবিক ঘটনা। তো ধরেন আমরা আপওয়ার্ক নিয়ে কথা বলতেছিলাম ক্লাসের শুরুতে, আপওয়ার্কের কথাই বলি। আপওয়ার্কে কাজ করতে গেলে আপনাকে কিন্তু বিট করতে হবে, কাজে বিট করতে হবে আপনাকে কাজ পেতে হলে, তাই তো? আবার দেখা যায় ইনভাইটেশন আসবে, কিন্তু সেটা পরে, আমরা আগে বিট করার কথাই বলি। তো বিট করতে হলে আপনাকে কিন্তু কভার লেটার লিখতে হবে। এখন সেখানে কি লিখতে হবে, কি না লিখতে হবে, কিভাবে একটা কভার লেটার হয়, স্ট্রাকচারটা কিরকম হওয়া উচিত, কি ধরনের কভার লেটার হলে সেটা ক্লায়েন্টের চোখে পড়ে তাড়াতাড়ি, বা ক্লায়েন্ট সেটাকে পড়বে বা আপনাকে মানে নক করার সম্ভাবনা থাকে, এইরকম কিন্তু কিছু বিষয় একটা কভার লেটারের মধ্যে থাকে, স্বাভাবিকভাবেই থাকে। আচ্ছা, এখন আপনার দরকার হচ্ছে ক্লায়েন্টের থেকে কাজ নেওয়া, কভার লেটার লেখা, বাট আপনি কভার লেটার লেখায় প্রফেশনাল না, আপনি নিউ। এখন আমি বললাম যেটা, যে আমার কাছে খুব হাই কনভার্টিং কয়েকটা কভার লেটার আছে, যে কভার লেটার গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুভেন যে এটা লিখলে ক্লায়েন্ট নক করছে বা এটা দিয়ে কাজ পাওয়া গেছে, এরকম একটা স্ট্রাকচার। জাস্ট আপনি কপি পেস্ট করবেন তা না, আপনি জাস্ট একটা ইউনিক আইডিয়া আমি আপনাকে দিব, সেই জন্য আমি ওই কভার লেটারটা আপনাকে শেয়ার করব। এই জন্য বললাম যে ঠিক আছে, তাহলে তুমি তোমার ইমেল অ্যাড্রেসটা দাও, আমি ওই ইমেল অ্যাড্রেসটা কভার লেটারটা পাঠাই দিব। এখন আপনি কি করবেন, দিবেন কি দিবেন না ইমেল অ্যাড্রেস? অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন। তাহলে চিন্তা করেন যে এইভাবে ভ্যালু ক্রিয়েট করা হয় আপনার লিড ম্যাগনেটের ক্ষেত্রে, এইভাবে মনে করেন ভ্যালু ক্রিয়েট করা স্পেসিফিক কাস্টমারদের জন্য, স্পেসিফিক প্রোডাক্ট, স্পেসিফিক অফার। তাহলে আমার যারা এইরকম লোক আছে যারা কভার লেটার লেখার জন্য সোর্স খুঁজতেছে বা একটা ভালো এক্সাম্পল খুঁজতেছে, ভালো একটা আইডিয়া খুঁজতেছে, তারা কিন্তু অবশ্যই এখানে অপটেন করবে। কথা ক্লিয়ার? আচ্ছা, আমরা যদি আরেকটা বলি যে আমরা এফিলিয়েট মার্কেটিং করার জন্য একটা কোর্স আপনারে ফ্রি দিচ্ছি, যে আমরা এখানে কিছু নতুন স্ট্র্যাটেজি দেখাবো। এখন আপনি যদি এফিলিয়েট মার্কেটিং এ ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু আপনি অপটেন করবেন। আমরা বললাম যে একটা সফটওয়্যার, যেমন ধরেন আমাদের যে মানে এই যে লাস্ট যে সফটওয়্যারটা এফবি অটোবক্স, এটা এটা বললাম যে আমরা এটাকে ফ্রি একটা মেম্বারশিপ দিব আপনাকে। তাহলে ফ্রি মেম্বারশিপ দিলে সেখানে আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস ড্রপ করেন, তাহলে আপনি কি করবেন, আপনি যখন ইন্টারেস্টেড দেখবেন যে না এটা ভালো একটা সফটওয়্যার, এটা আমার দরকার আছে, তাহলে আমি এটা ইনফরমেশনটা দিয়ে দিই, কোনো সমস্যা নাই। তা এইভাবে আপনাকে প্রথমে ভ্যালু ক্রিয়েট করতে হবে। এটা হচ্ছে লিড ম্যাগনেট সেট আপ করার একটা প্রসেস, যেখানে আপনার একটা ইয়া থাকবে, যে একটা ফ্রি অফার থাকবে, যে অফারটা আপনার লোকজন দেখে আপনার ইমেলটা মানে তাদের ইমেলটা আপনাকে দিতে মানে ইয়া হবে, ইচ্ছুক হবে। এটা হচ্ছে লিড ম্যাগনেটের একটা প্রসেস। এই প্রসেসে হচ্ছে গিয়ে ইমেল লিস্ট বিল্ড করা হয়। আপনার ইমেল লিস্ট বিল্ড করার জন্য দুইটা পদ্ধতি আছে। এখন দুইটা পদ্ধতি আর আমরা বলি না, আমি কখনো কোনো কোর্সে শিখেইও নাই, ঠিক আছে, কিন্তু আমি প্রথম দিকের কথা বলি, দুই হাজার বারো সালের তেরো সালের দিকের কথা বলি, ঠিক আছে। তখন মনে করেন ইমেল মার্কেটিং এর জন্য আলাদা কোর্স বিভিন্ন প্রতিষ্ঠান করাইতো। এখন তো একেবারে দেখাই যায় না, ইমেল মার্কেটিং এর আলাদা কোর্স দেখাই যায় না। ইমেল মার্কেটিং এর আলাদা কোর্স করাইতো, এবং ইমেল মার্কেটিং এর কোর্সে আমি মানে আমি নিজে তো করি নাই, যার জন্য আমি শুনছি যেটা বা বিভিন্ন টিউটোরিয়ালে দেখছি, ইমেল লিস্ট বিল্ড করার দুইটা পদ্ধতি তারা শিখাইতো। একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক হ্যাট পদ্ধতি, একটা হোয়াইট হ্যাট পদ্ধতি। ব্ল্যাক হ্যাট বা আর ওটাকে মনে করেন যে ইমেল হারভেস্টিং পদ্ধতিও বলে আবার, ঠিক আছে। ব্ল্যাক হ্যাট মানে হচ্ছে গিয়ে যে আপনি বিভিন্ন সোর্স থেকে ইমেল কালেক্ট করে নেবেন, বাট ওই ব্যক্তি জানেও না যে ওর ইমেল কার কাছে আছে। সেটা গুগল থেকে নিতে পারতো, ইয়েলো পেজ আছে, এরকম বিভিন্ন সোর্স থেকে নেওয়া যাইতো। এখনো কেউ কেউ হয়তো তার বিজনেস পারপাসে নেয়, বাট এটা কিন্তু আনইথিক্যাল একটা ব্যাপার। আমি জানিও না যে আমাকে সে কে ইমেল দিবে, সুতরাং এটা কিন্তু আমার কাছে স্প্যাম ছাড়া আর কিছুই না। আর একটা প্রসেস হচ্ছে যেটা, যে আমি এই যে লিড ম্যাগনেটের কথা বললাম যেটা, এটা হচ্ছে হোয়াইট হ্যাট মেথড, কারণ আমি নিজেই কিন্তু আমার ইমেলটা তাকে দিচ্ছি, জেনে শুনে আমার যে ইমেলটা দরকারি ইমেলটা আমি তাকে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট হ্যাট মেথড। তাহলে ব্ল্যাক হ্যাট মেথডের কথা বাদ, কারণ ওইটার ভ্যালু নাই, ওটার কোনো দরকারও নাই, ওটা যাদের দরকার তারা শিখুক গিয়ে, তারা করুক, যেটা আমাদের দরকার নাই। তাহলে হোয়াইট হ্যাট পদ্ধতিতে লিড ম্যাগনেট হচ্ছে ইমেল লিস্ট বিল্ড করার একটা প্রসেস। এখন ইমেল লিস্ট যখন আমার কাছে বিল্ড হতে থাকবে, আমি কি করতে পারবো, ওই লিস্টে অটোমেশন করতে পারবো, ওই লিস্টে আমি ক্যাম্পেইন করতে পারবো, করে প্রোডাক্ট অফার করতে পারবো, ঠিক কিনা? তাহলে আমার কিন্তু প্রোডাক্ট সেল হওয়ার সম্ভাবনা ওইখানে বাড়বে। এটা হচ্ছে শুধুমাত্র একটা ফানেলের কথা বললাম, যেটাকে আমরা বলতে পারি লিড ম্যাগনেট বা অপটিন ফানেল, লিড ম্যাগনেট বা অপটিন ফানেল। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে লিড ম্যাগনেট বা অপটিন ফানেল কেন করা হয়? পারফেক্ট উত্তর কে দিবেন, বলেন আপনি?
Email list build করার।
ইমেল লিস্ট বিল্ড করার জন্য, সোজা সহজ উত্তর, ঠিক আছে। এবং স্ট্র্যাটেজি কি, যে আমরা কিছু একটা ফ্রি তাকে দিব, যেটার কারণে সে আমাদেরকে ইমেল দিতে বাধ্য হবে। এটা হচ্ছে একটা লিড ম্যাগনেটের কথা। আচ্ছা, এখন আমরা যদি সেলস ফানেলের কথা বলি, এইখানে যে একটা সিম্পল একটা ফানেল আমরা করছি, যেটা কিন্তু আমরা সেলস ফানেল বলতে পারি। এখন কথা হচ্ছে যে সেলস ফানেলের ক্ষেত্রে ওইখানে কিন্তু স্টেপ ছিল। স্টেপ কিরকম, লিড ম্যাগনেটের কথা বলি, যে আমি স্কুইজ পেজ করছি, স্কুইজ পেজে আমার কন্টেন্ট ছিল, ওইখানে আমার ভিডিও ছিল বা আমার একটা অপটিন ফর্ম ছিল, যেখানে মানুষ ইমেল অ্যাড্রেস তার ইনফরমেশন দিছে। দেওয়ার পরে সে কি করছে, আমরা তাকে আর একটা পেজে নিয়ে গেছি, thank you পেজে। আপনারা যেটা করছিলেন মনে আছে, মেলচিম্প ইউজ করে করছিলেন, অর্থাৎ সে যখন অপটিন করলো তখন তাকে একটা thank you পেজে নিয়ে গেলাম। তাহলে এদিকে অপটিন করলো, অপটিন করার ফলে তার ইনফরমেশন গুলো আমার ইমেল লিস্টে জমা হলো, আমি তাকে আমার সেই ফ্রি অফার পাঠাই দিলাম, ওই ইমেলে অটোমেটিক পাঠাই দিলাম। আর এইদিকে সে কি করলো, আমার thank you পেজে চলে গেল। এখন thank you পেজে আমি তাকে অন্য কিছু যদি অফার করি বা আমি আমার মতো করে কন্টেন্ট রাখলাম, তো এটা কিন্তু একটা ইয়া হলো না, ফানেলের প্রসেস হলো না, স্টেপ দুটো স্টেপ হলো না, এইটা একটা ফানেল। আর এইখানে আমরা সেলস ফানেলের কথা বলছি, এখানে সাধারণ মানে তিনটা স্টেপ আমরা এখানে মানে উল্লেখ করছি। একটা হচ্ছে ফ্রন্ট এন্ড প্রোডাক্ট, একটা হচ্ছে গিয়ে ওটিও, আর একটা ডাউন সেল। এখন কথা হচ্ছে যে এইখানে তিনটে স্টেপ, এখন সেলস ফানেলে যে তিনটে স্টেপ বা পাঁচটা স্টেপই হবে এমন কোনো কথা না, বিভিন্ন স্টেপ হতে পারে রিকোয়ারমেন্ট অনুযায়ী। আচ্ছা, এটা গেল আমরা দুইটা ফানেলের কথা বললাম, একটা সেলস ফানেল আর একটা কি ফানেল, অপটিন ফানেল বা লিড ম্যাগনেট ফানেল। আচ্ছা, ওয়েবিনার ফানেল নামে একটা ফানেল হতে পারে। ওয়েবিনার ফানেল কি? ওয়েবিনার কি বলতে পারেন? সেমিনার কি?
ক্লাস।
সেমিনার কি? আমরা মনে করেন একটা নির্দিষ্ট স্থানে জমায়েত হলাম, সেইখানে মনে করেন জমায়েত হয়ে মনে করেন সেখানে কেউ বক্তৃতা দিল, কেউ কথা বললো একটা নির্দিষ্ট টপিক্সের উপরে, ঠিক আছে, সেখানে একটা আলোচনা হলো, অনেক মানুষ অনেক দর্শক ছিল সেখানে, সেমিনার। কিন্তু এই সেমিনারটা মনে করেন ওয়েবে করা হয়, তখন এটাকে বলে কি ওয়েবিনার। সেমিনারটা যখন ওয়েবে লাইভ করা হয় তখন ওয়েবিনার বলে। এখন এই ওয়েবিনারটা আবার দুই প্রকারের হয়। ওয়েবিনারটা আবার দুই রকম হতে পারে, একটা লাইভ ওয়েবিনার হতে পারে আর একটাকে এভারগ্রিন বা অটো ওয়েবিনার বলতে পারি। কি বলছি বলেন তো? এভারগ্রিন বা অটো ওয়েবিনার, যেটা দুইটা একই জিনিস, এভারগ্রিন অথবা অটো, অটো ওয়েবিনার অথবা এভারগ্রিন ওয়েবিনার। আর একটা হচ্ছে গিয়ে লাইভ ওয়েবিনার। দুটোর পার্থক্য কি? লাইভ ওয়েবিনার হচ্ছে গিয়ে যে যখন লাইভ হবে ওয়েবিনারটা যখন শুরু হবে, মনে করেন বলা আছে যে সাতাশ তারিখ সন্ধ্যা মনে করেন পাঁচটায়, তাহলে ওই সন্ধ্যা পাঁচটায় কেবল ওই ভিডিওটা মনে করেন ওই লোক ওইখানে আসবে এবং সরাসরি কথা বলবে আমাদের সাথে, এটা হচ্ছে লাইভ ওয়েবিনার। অটো ওয়েবিনার মানে হচ্ছে গিয়া টোটাল প্রসেসটা একটা ভিডিও মনে করেন যে এখন বানাই রাখবো, এখন বানাই রেখে আমরা ওই ওয়েবিনারটা সেট আপ করবো। এরপরে হচ্ছে গিয়া যে যখন যার সুবিধা মতো আসবে সে তখনই ওই ভিডিওটা দেখতে পাবে। এটা এভারগ্রিন, সবসময় একইভাবে চলতে থাকবে প্রসেস, ঠিক আছে? এটা হচ্ছে এভারগ্রিন বা অটো ওয়েবিনার, অটোমেটিক হতে থাকবে। আমি মনে করেন আজকে অপটেন করলাম, আমি আজকে রেজিস্ট্রেশন করলাম, আমি চাচ্ছি যে আমি আঠাশ তারিখে দেখবো, তাহলে ওই আঠাশ তারিখে আমি দেখতে পারবো, আমি আমার মতো করে টাইম শিডিউল করতে পারবো, ঠিক আছে, আমার খুশি মতো। আমি এখনই দেখতে যাচ্ছি, আমি এখনই দেখতে পাবো, ঠিক আছে। এইভাবে তো এটা হচ্ছে কি একটা অটো ওয়েবিনার বলতে পারি বা আমরা এভারগ্রিন ওয়েবিনার বলতে পারি। তাহলে ওয়েবিনার ফানেলের ক্ষেত্রে দুইটা প্রক্রিয়া। এখন একটা ওয়েবিনারের জন্য আমাদের এইরকম যে স্টেপ, এরকম স্টেপ, ধরুন আমরা এক্সাম্পল বলি যে রেজিস্ট্রেশন পেজ, ওই যে অপটিন পেজ, এটা লাগবে, রেজিস্ট্রেশন করলো আমাদের ওয়েবিনারের জন্য। এরপরে আমরা তার একটা thank you পেজে নিয়ে গেলাম, সেখানে আমরা ওয়েবিনারের ডিটেলস বললাম যে ওয়েবিনারটা অমুক তারিখে হবে, ঠিক আছে, এত ঘন্টা বাকি আছে, কে কে থাকবে, অমুক সমুক সবকিছু আমরা একটা ইনফরমেশন দিলাম। যখন ওয়েবিনারটা লাইভ হবে তখন সেটার জন্য আলাদা আরেকটা পেজ আছে, ওয়েবিনারের যে মেইন যে পেজটা, যে পেজে ভিডিওটা থাকবে, ওয়েবিনারটা যখন শেষ হয়ে গেছে তখন আর একটা পেজ থাকবে, ওয়েবিনার মনে করেন যে রিপ্লাই পেজ। এখানে কি যে আমাদের ওয়েবিনারটা শেষ, এখানে যখন কারো কোনো প্রশ্ন থাকলে তারা প্রশ্ন করবে, আমরা এখানে উত্তর দিব, মানে রিপ্লাই, ওয়েবিনার রিপ্লাই পেজ। তার মানে এখানে দেখেন রেজিস্ট্রেশন পেজ ছিল, thank you page ছিল, ওয়েবিনারের ভিডিওর পেজ ছিল, আর একটা ওয়েবিনার রিপ্লাই পেজ ছিল। তার মানে একটা এই প্রসেসে মনে করেন যখন কেউ রেজিস্ট্রেশন করবে তাহলে এক স্টেপ বাই স্টেপ প্রসেসটা আমরা নিব তাকে। এটা আমরা কি বলি, ওয়েবিনার ফানেল বলতে পারি। আচ্ছা, আর একটা ফানেলের কথা বলি আমরা, মেম্বারশিপ ফানেল বলতে পারি। আর একটা মেম্বারশিপ ফানেল বলতে যেটা, যে ধরেন আমরা একটা প্রোডাক্ট সেল করলাম, যেই প্রোডাক্টটার মানুষ মনে করেন যে মেম্বারশিপ কিনবে, সে হচ্ছে কি এমন প্রোডাক্ট আমাদের এটা যেটা আপগ্রেড করব আমরা, আরো নতুন নতুন সুবিধা তাকে দিব, বা এরকম যে মেম্বার থাকবে সেই কেবল এটা দেখতে পাবে, আদারওয়াইজ কেউ পাবে না। ওখানে ডাউনলোড করার মতো কিছু নাই মেম্বার, অথবা যদি ডাউনলোড করার মতো কিছু থাকে সেটা ওই মেম্বারশিপ এরিয়া থেকেই ডাউনলোড করতে পারবে। এর কারণ হচ্ছে যে আমরা ওই প্রোডাক্টটা যদি এমনিতে নর্মালি রেখে দেই তাহলে এমন হতে পারে যে কিনে না সে ওইখানে অ্যাক্সেস করতে পারবে। যখন মেম্বারশিপ করব আমরা তখন কেবল যারা প্রোডাক্ট কিনছে তারাই কেবল ওইখানে অ্যাক্সেস পাবে, আদারওয়াইজ অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে না। ওইটাই প্রসেস। ওই রেজিস্ট্রেশন পেজে গিয়ে রেজিস্ট্রেশন করলেও কাজ হবে না, তার মেম্বারশিপ অনুযায়ী তার ওই মেম্বারশিপ যে এরিয়া যেখানে প্রোডাক্টটা শো হবে, যেমন আমরা যদি এখানে বলি, যেমন ধরেন আমরা এটা কেটে দেবো কিভাবে, কাটা তো মুশকিল। আচ্ছা, এখন খেয়াল করেন যে আমরা যদি একটা রেজিস্ট্রেশন পেজ বলি, হ্যাঁ সরি, একটা রেজিস্ট্রেশন পেজ বলি, এই রেজিস্ট্রেশন পেজে মনে করেন যে একজন যদি আসে, এসে যদি তার ফার্স্ট নেম লাস্ট নেম সব কিছু দেয়, ঠিক আছে, তারপরেও সে আমাদের মেম্বারশিপ যে এরিয়া মনে করেন যে সে রেজিস্ট্রেশন করে ঢুকলো, তারে মনে করেন আমরা সে অ্যাক্সেস দিলাম যে সে ঢুকলো, কিন্তু হ্যাঁ ফ্রি ঢুকে গেল, কোনো সমস্যা নাই। বাট আমাদের মেম্বার্স এরিয়ার মধ্যে আমরা কি করলাম, এক একটা লেভেল তৈরি করে রাখলাম, যে মনে করেন আমাদের তিনটা লেভেল আছে, আমাদের basic level, pro level, advance level, তিনটা লেভেল আছে। এখন আমরা দেখলাম কি যে অ্যাডভান্স বেসিক লেভেলের যারা, তাদের অ্যাক্সেস কত দূর, তাদের মনে করেন যে কত দূর ঢুকতে পারবে। যারা মনে করেন যে অ্যাডভান্স লেভেল, ঠিক আছে, তা মানে তারা কতটুকু ঢুকতে পারবে, তাদের জন্য জায়গা কতটুকু, এইভাবে আমরা সেট করে রাখবো। তো এখন যদি একজন ফ্রি ঢোকে, সে একটা কিছুতে ঢুকতে পারবে না। ওই মেম্বারশিপের মধ্যে আবার ওইভাবে লজিক থাকবে, যারা কিনবে তাদের ওই মেম্বারশিপ অনুযায়ী তাদেরকে অ্যাক্সেস দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে গিয়ে যে তাইলে আমাদের সেই প্রোডাক্টটা কিন্তু মানে ম্যাস পিপল নিতে পারবে না, যারা কেবল কিনবে তারাই নিতে পারবে। এটা হচ্ছে গিয়ে আমাদের মেম্বারশিপ ফানেল, যেটা অর্থাৎ আমরা মেম্বারশিপটা অনুযায়ী তাদেরকে অ্যাক্সেস দিব, মেম্বারশিপ অনুযায়ী তাদেরকে অ্যাক্সেস দিব। এইটা হচ্ছে কি আমাদের সিম্পল একটা মেম্বারশিপ ফানেল হতে পারে। সেটা মেম্বারশিপ প্রোডাক্টের বিজনেস হচ্ছে গিয়ে মনে করেন যে একদম মানে কি বলবো এটাকে, যে মানে হাই কনভার্টিং প্লাস হচ্ছে গিয়ে মানে হট, একদম টপ হট বিজনেস মেম্বারশিপ। কারণ আপনি চিন্তা করেন যে আপনি একটা প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্ট আপনি মনে করেন যে দুশো ডলারে বিক্রি করবেন সাপোজ, এখন এই দুশো ডলারের প্রোডাক্টটা কিন্তু সবাই কিনতে পারবে না। কিন্তু আপনার যদি এমন হয় যে মাসে করে আপনি মনে করেন যে দশ ডলার নেবেন এক একজনের থেকে, মাস মাসে দশ ডলার নেবেন, তিরিশ দিন পর তাকে দশ ডলার পে করতে হবে, এটা কিন্তু অনেকেই এবিলিটি রাখে পে করার। এখন আপনার যদি মনে করেন দুইশো মেম্বার থাকে ওইরকম, তাহলে আপনার কিন্তু দুই হাজার ডলার আসবে মান্থলি। কিন্তু আপনি যদি মাসে দুই হাজার ডলার সেল করতে চান দুইশো করে, তাহলে কত জনের কাছে সেল করতে হবে আপনার? দশ জনের কাছে সেল করতে হবে, প্রতি মাসেই দশ জনের কাছে সেল করতে হবে। আর একবার যদি মেম্বারশিপে ঢোকে কেউ, আপনি যদি ভ্যালু ক্রিয়েট করতে পারেন, তাহলে সে কিন্তু এমনি কন্টিনিউ, তার দায়িত্বে সে কন্টিনিউ করবে। তাহলে মেম্বারশিপের বিজনেসটার হিসাবটা বুঝতে পারছেন যে এরকম। তাহলে আপনি শুধু মনে করেন যে দুশো মেম্বারে পাবেন এমন না, আপনি তো নতুন প্রমোট করতে থাকবেন, সুতরাং মেম্বার আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনার প্রোডাক্ট জায়গাটা জায়গায় আছে, আপনার টাকা কিন্তু আসতেছে,
ভিক্ষুকের মতো স্যার, এক টাকা এক টাকা করে অনেকগুলো বেশি টাকা অনেকগুলো টাকা এক করে বলবে।
ঠিক আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে গিয়ে মেম্বারশিপ যে ফানেলটা, সেটার মানে লজিক কেন মেম্বারশিপ ফানেল করা হয়। এবার ওইটার একটা কারণ আছে, যেটা যে আমরা চাচ্ছি না যে আমার প্রোডাক্টটা সবাই ডাউনলোড করে নিয়ে যাক বা সবাই ইউজ করুক, যেটা কেবল মেম্বাররা ইউজ করতে পারবে, অথবা এটা এমন যে এটা আপগ্রেডেবল। ধরেন আমরা এমন করলাম যে আমরা ক্লিক ফানেলের একটা ভিডিও মনে করেন ট্রেনিং করলাম, সাপোজ ক্লিক ফানেলের একটা ট্রেনিং করলাম, যে ট্রেনিংটা মানুষ যে নিবে আজকে, এখন ক্লিক ফানেলের সফটওয়্যার তো আবার আপগ্রেড হবে। তা আমরা কি করলাম, মেম্বারশিপ করে রাখলাম যে তোমরা আপগ্রেড হইলে আবার আমরা আপগ্রেড টিউটোরিয়াল দিব, কিংবা মনে করেন নতুন কিছু আসছে সেটা টিউটোরিয়াল দিব, নতুন একটা স্ট্র্যাটেজি তোমাদেরকে শিখাবো। তাহলে এইভাবে আমরা নতুন নতুন ভ্যালু যদি দিতে থাকি, সে কিন্তু আলটিমেটলি মেম্বারশিপে থেকে যাবে। আর যদি ওয়ান টাইম প্রোডাক্ট হয়, সে কিনে নিয়ে গেল, বাস শেষ, তার সাথে আর কোনো হিসাব নিকাশ নাই। কথা গেলে তো এইরকম ভাবে যে কথা, মানে আমি ফানেলের কথা বলতে বলতে অনেক কথা বললাম, যে ফানেল গুলো ক্রিয়েট করার ক্ষেত্রে আমাদের এরকম বিভিন্ন কনসেপ্ট কাজ করে। এখন আপনারা যখন ফানেল ক্রিয়েট করবেন, আপনারা যখন ফানেল নিয়ে কাজ করবেন, আপনারা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট দেখবেন, তখন ওই রিকোয়ারমেন্ট দেখে বুঝতে হবে যে সে চাচ্ছেটা কি, তার কি ধরনের ফানেল। সে বললো এসে আমার এই ফানেল, ঠিক আছে, তার সেই ফানেল হলে আপনি তাকে বলতে পারবেন না যে কয় টাকা দাম, কি অমুক সময়। তাই আপনাকে জানতে হবে যে সিকোয়েন্সটা কি হবে, পেজগুলো কেমন হবে, কি ফাংশন থাকবে, কোথায় ইন্টিগ্রেশন হবে, ঠিক আছে, প্রোডাক্টের ইয়েটা কি, লজিকটা কি, মেম্বারশিপ লাগবে কিনা, এই সব কিছুর উপরে ডিপেন্ড করবে সে কি প্রাইস। এবং এখানে মোটামুটি ভাবে আপনার মানে লো প্রাইসের কোনো কাজ নাই, এই ফানেলের জগতে লো প্রাইসের কোনো কাজ নাই। ফানেলের ইয়া হচ্ছে গিয়ে মনে করেন যে এখানে আমি একটু অফ টপিক কথা বলি, ভিডিও বন্ধ করি, ঠিক আছে। তো যাই হোক, এখন মুদ্রা কথা যেটা, একদম শেষ কথা যেটা, যে ফানেলের বিষয়ে আমরা যেটুকু আলোচনা করলাম এগুলো কিন্তু জাস্ট বেসিক ধারণা দেওয়ার জন্য, যে আসলে ফানেলটা কি, ফানেলটা কিভাবে কাজ করে এবং ফানেলটা সেট আপ করার জন্য আমাদের কি জিনিসগুলো দরকার হয়, এই তিনটে জিনিস।
ঠিক আছে? এরপরে হচ্ছে কি আমরা স্টেপ বাই স্টেপ এই ফানেল কিভাবে সেট করে, কোথায় পেজ ক্রিয়েট করে, কি সিকোয়েন্স থাকে, কিভাবে স্ট্র্যাটেজি হয়, একটা ফানেল কত ধরনের হতে পারে, এই সবকিছু বিষয়ে আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। তো আপনাদের আজকের কাজ হয়েছে কি জানেন, আপনাদের হোমওয়ার্ক যেটা সেটা হচ্ছে গিয়ে যে এই ফানেল নিয়ে একটু ওয়েবে রিসার্চ করা। ফানেল নিয়ে আপনারাও সার্চ দিবেন what is sales funnel, অমুক ফানেল তমুক ফানেল, ঠিক আছে? এইটার উপরে নিজেরা একটা বেসিক ধারণা নিয়ে পরের ক্লাসে আসবেন, কথা বুঝছেন? আমি কিন্তু পরের ক্লাসে জিজ্ঞেস করবো যে কার কি ধারণা হয়েছে, ফানেল কি জিনিস, ঠিক আছে? আপনাদের এই ধারণা না থাকলে এখানে কাজ করতে পারবেন নয় আকারে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভিডিও ক্লোজ করে দিচ্ছি।